Hello everyone, float ফিশিংয়ে আমরা ইউজুয়ালি এই ধরনের ফ্লোটার ইউজ করি। এখানে আছে ধরেন দুই তিন ধরনের, এখানে তিন ধরনের ফ্লোটার আছে, আরও অনেক ধরনের সেই মানে ফ্লোটার ফিশিংয়ের জন্য এই ফ্লোটগুলো হয়। যেমন এইখানে আরেক ধরনের ফ্লোট, এটাও ফ্লোট ফিশিংয়ের জন্যই। এটা আমি এটা মনে হয় আমি কোত্থেকে কিনেছিলাম মনেও নেই। যাক, তো এই ফিশিং এই ফ্লোটগুলোতে সাধারণত আমরা যদি রাতের বেলা ফিশিং করতে যাই, আমরা একটা বিড়ম্বনায় পড়ি। আমরা হলো বিড়ম্বনাটা হলো ওই যে এটার সাথে টিপিক্যাল যেই এতটুকু এতটুকু রেডিয়ামগুলো থাকে প্লাস্টিকের, এগুলোরে ভেঙে আলো করে এখানে গাঁথতে হয়। ঘন্টা তিনেক পরে এগুলো আলো কমে যায় বা ক্লিয়ার দেখা যায় না, একটু কুয়াশার মধ্যে পরিষ্কার বোঝা যায় না, বিশেষ করে শীতকালে তো দেখাই যায় না পঞ্চাশ ষাট মিটারের পরে কাস্ট করলে, কারণ শীতকালে পানির উপর একটা লেয়ার পর্যন্ত কুয়াশার একটা ঝাপটা থাকে বা একটা লেয়ার থাকে, তখন এই যে আমাদের গতানুগতিক যে রেডিয়ামগুলো আমরা ইউজ করি, তখন এই লাইটের আলোটা দূর থেকে দেখা যায় না, খুব টাফ হয়ে যায়। আর এইগুলোর সাথে তো কোনোভাবেই মানে লাইট আটকানো যায় না, ওই রাবার দিয়ে বেঁধে এখানে মাঝে মাঝে রেডিয়াম এখানে লাগাই দিতে হয়। তো কোনো কারণে এটা যদি ঘুরে উল্টা দিকে চলে যায় তখন আর আলো দেখা যায় না, ওইগুলো আরেক মুশকিল। তো সব কিছু মিলে এটার একটা সলিউশন বা একটা সলিউশন টুল বা মানে এটার জন্য সলিউশন করা যায় ওরকম একটা টুল আমার হাতে বা কিটটা আছে হাতে। এগুলো টুল বলা যায় কিনা, ছোটোখাটো জিনিস, কিটই বলি। এটা হলো এই যে এই কিট বা এই এই ফ্লোটগুলা, এই ফ্লোটগুলাতে এই দুইটা ফ্লোট যেটা দেখালাম, বিল্ট ইন লাইট দেওয়া আছে, এলইডি লাইট। তো এগুলাতে সাধারণত ব্যাটারিটা ইনস্টল করে নিলে এটা আলো হয়। আর এই আলোতে মোটামুটি আপনি একটা ব্যাটারিতে আপনি পনেরো থেকে আঠারো ঘন্টা বা বিশ ঘন্টা একদম চকটকে আলো পাবেন মিনিমাম। মিনিমাম যদি ভালো মানের ব্যাটারি হয়, ধরেন আটচল্লিশ বাহাত্তর ঘন্টা পর্যন্ত ইউজ করি যদি ভালো মানের ব্যাটারি হয়। তা আমি আসলে যেহেতু এগুলো আমরা রেগুলার ইউজ করি, খুব বেশি দামি ব্যাটারি আমি নিই না, নর্মাল পঞ্চাশ ষাট টাকার ব্যাটারি হয়। যদি এখানে দুই তিনশো টাকা দামের যে সনি যে অরিজিনাল ব্যাটারিগুলো আছে, এগুলো বাহাত্তর ঘন্টা বা এত বেশি সময় পর্যন্ত আপনারা ব্যাকআপ পাবেন। তো এই ফ্লোটটার সুবিধা হলে আপনারা যে আলো দিবে এই আলোতে মোটামুটি মানে আপনার চোখ ধাঁধিয়ে যাবে। আর আমরা জানি যে মাছ কিন্তু সবুজ আলো পছন্দ করে, তো এটার যে সবুজ আলোটা হয়, যে এটা একটা এই যে এটা একটা সিস্টেমের ফ্লোট, এই ফ্লোটগুলোর দাম এই ফ্লোটগুলোর দাম সাধারণত, যাক ওটাতে পরে যাচ্ছি, আগে জিনিসটা দেখাই। এটা হলো এই যে ফ্লোটটা, এটার এই এই হলো লাইটের অংশটা, আর এটা হলো মূল ফ্লোট। এই ফ্লোটটা আপনার হলো পঞ্চাশ গ্রামের একটা ফ্লোট, আমি দুঃখিত, এটা ষাট গ্রামের একটা ফ্লোট। এই ফ্লোটটাতে মানে কি করতে পারবে বা না করতে পারবে এটা তো বলার কিছু নেই। ফ্লোট কখন কোন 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 ফিশিং বা কোন স্টাইলে এটা ইউজ করা এটা আপনারা সবাই জানেন, আমার চাইতে ভালো জানেন। তো এটার সিস্টেমটা দেখাই। এই ফ্লোটটাতে সাধারণত এখানে দুইটা মডেলের ব্যাটারি আছে, একটা হলো সি আর বিশ পঁচিশ, সি আর বিশ পঁচিশ হলো এটা, সি আর বিশ বত্রিশ হলো এটা। তো সি আর বিশ বত্রিশ আর বিশ পঁচিশের ডিফারেন্সটা বেসিক্যালি থিকনেসে দেখেন। এইটা হলো বিশ বত্রিশ, ব্যাটারিটা একটু মোটা, হ্যাঁ একটু মোটা, আর বিশ পঁচিশটা একটু চিকন। তো চিকন ব্যাটারিটার সাথে আপনি যদি এইটাতে চিকন ব্যাটারিটা প্লেস করেন তাহলে এটা একটু লুজ থাকে, এই যে এটা একটু লুজ থাকে, দেখছি দেখছেন, লুজ থাকার কারণে এটা নড়ে যাবে, আলো দিবে না। তো এটার ক্ষেত্রে আপনারা সিআর এটার সাথে বিশ পঁচিশ ব্যাটারিটাই আসে, তো এটার ক্ষেত্রে বিশ বত্রিশ ব্যাটারিটা ইউজ করলে ভালো। তো আমি দেখেন এটাতে দুইটা আলো দেয়, একটা হলো ব্যাটারিটা যদি নেগেটিভ পজিটিভ ঘুরিয়ে দেন, এই যে ব্যাটারিতে অবশ্যই একটা নেগেটিভ, এই যে এখন আর নড়বে না, আচ্ছা নেগেটিভ পজিটিভটা ঘুরিয়ে দেন, এই যে দেখেন এটা আলো, ঘুরিয়ে দিলে এটা আলোটা চেঞ্জ হয়ে যাবে, লাইটটা চেঞ্জ হয়ে যাবে। এই যে এখন এটা লাল, যে এখন এটা লাল, এখন এটা লাল আলো দিচ্ছে। যাই হোক, আমরা সবুজ আলোটাতেই থাকি। সবুজ আলোটা থাকলে এলো সবুজ আলো, আমরা তখন এটা এখানে লক করে দিলাম। এটা ওয়াটার সিল থাকার জন্য বা ওয়াটার প্রোটেক্টেড থাকার জন্য এই অংশের জন্য আলো, আলোটার এই অংশের জন্য পানি না ঢোকে, এখানে একটা রাবারের ওয়াশার দেওয়া আছে যেটা এটাকে ওয়াটার সিল করে ফেলবে বা ওয়াটার রেজিস্ট্যান্স দিবে এটাকে। এই যে রেডি। তো এই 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 ফ্লটগুলোর দাম বাংলাদেশে আমি অনলাইনে দেখেছি যে এইসব ফ্লোটগুলোর দাম এক হাজার এগারোশো টাকা বিক্রি হয়, আবার মানে স্পেশালি দারাজে, দারাজের কথা আর নাই বলি, হ্যাঁ একটা মানে কী যে একটা অবস্থা, যাক ওইখানে কমেন্টে না যাই, কবে কোন আবার ইস্যু হয়ে যায়। তো এই এই ফ্লোটগুলা মানে আপনারা সাড়ে তিনশো তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় এই ফ্লোটটা, এই ফ্লোটগুলো না, এই ফ্লোটটা পেয়ে যাবেন, হয়তো সাড়ে তিনশো টাকা নেবে। সাথে একটা ব্যাটারি পেতেও পারেন, নাও পেতে পারেন, ব্যাটারির দাম বেশি না, পঞ্চাশ টাকা ব্যাটারি। এই হলো এই ফ্লোটটা। আর এই ফ্লোটটা হলো, এটা হলো সেম, যে ওয়াটার সিল করার জন্য এখানে একটা ওয়াশার দেওয়া আছে। আর এটাতে হলো যদি আপনি বিশ বত্রিশ ব্যাটারিটা ইউজ করেন, এই জায়গাটা খুব চাপা, একটু চিকন, তো এটা ঢুকাইতে এই জায়গাটা পোর্শন খুব বেশি প্রেশার দিলে এই পোর্শনটা ভেঙে যেতে পারে, অথবা যে লাইটের এলইডির যে ওয়ারিংটা আছে এটা কেটে যেতে পারে। এই জন্য আপনারা এখানে এটার সাথে সিআর বিশ পঁচিশ ব্যাটারিটা, এটারও বিশ পঁচিশ ব্যাটারিটা ইউজ করবেন। এটারও সেম সেম ফিচার, এই যে এটা যদি ব্যাটারিটা প্লাসটা উপরে থাকে মাইনাসটা নিচে থাকে, এটা সবুজ আলো দিবে। এটা যদি ব্যাটারিটা ঘুরিয়ে দেন তাহলে এটা লাল আলো দিবে। তো এটাতে আপনারা দুইটা আলো পাচ্ছেন। তারপরে আমি এটাতে লালটাই রাখি, লালটা রেখে এটা লক করে দিয়েছি, আপনার ফ্লোট রেডি। সারা রাত জ্বলবে দিনভর। আমি আলোটা বোঝার জন্য আমি বাতিটা একটু অফ করে দিচ্ছি।
বুঝতেই পারছেন রাতে কত সুন্দর, মানে পুকুরের মধ্যে কত সুন্দর আলো দিবে এটা আপনাকে। এই যে এটা সবুজ, সবুজ, এটা লাল, হুম, এই যে এটা লাল দেখতে পাচ্ছেন, আর এটা সবুজ। তো এটা আপনার নাইট ফিশিংটাকে আর অনেক মানে এক্সাইটিং করে তুলবে, দেখতেও খুব সুন্দর লাগবে। আপনার মাছ যখন আপনার বেটে টাচ করবে, মানে এটার যে নড়াচড়া, মানে অন্যরকম একটা মানে ভিউ তৈরি করবে পুকুরে বা পানিতে। তো এইটার দাম একটু বেশি পড়ে, আমি বাতিটা একটু জ্বালিয়ে দিই। এটার দাম একটু বেশি পড়বে বা বেশি পড়বে মার্কেটে যদি পান। এটা আমি দারাজে দেখেছি এগারোশো টাকার মতো পড়ে, বাট আসলে এটার দাম এত না, এটা ফিফটি পার্সেন্ট দামে পেয়ে যাবেন আপনারা যদি কোথাও পান। এটার সাথে আপনারা যদি পান নাইট ফিশিংটাকে আরও সুন্দর করে তুলতে, আরও আকর্ষণীয় করে তুলতে এই টুলগুলা, এই টুলগুলো আপনারা কালেক্ট করে রাখতে পারেন। এই টুলগুলো খুবই মানে খুবই এক্সাইটিং টুল, রেয়ার টুল যাই বলেন, এগুলো খুব সুন্দর টুল। এই জিনিসগুলোর দামও খুব বেশি না, কিন্তু অনেক দিন অনেক দিন ব্যবহার করতে পারবেন এসব জিনিস। তো ঠিক আছে, এসব মানে গতানুগতিক টিপের এইগুলো দিনের বেলা আপনারা ইউজ করতে পারেন। সম্ভব নাইট ফিশিংয়ে গেলে আসলে এইসব টুলের কোনো বিকল্প আমি পাই না, বেস্ট টুল এগুলা। তো নাইট ফিশিংয়ের জন্য আপনারা যদি কোথাও পান এই টুলগুলো কালেক্ট করে রাখতে পারেন। তো আপাতত এতটুকুই আজকে এই ভিডিওটা এখানেই। তো এগুলো আমি ইউজ করেছি, চমৎকার জিনিস, আপনারা পারলে কালেক্ট করে রাখবেন। এরপরে কমেন্ট বক্সে জানাবেন যদি কোনো কিছু জানার থাকে, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব এগুলো দেওয়ার জন্য, ইনফরমেশান দেওয়ার জন্য। এতটুকুই, আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, হ্যাপি Angling.